আসসালামু আলাইকুম। আমার মেয়েটা হঠাৎ করে জ্বর চলে আসছে, সারা রাত কান্না করছে আর শরীর ব্যথা করছে, ঘুমাইতে পারে নাই। তার জন্য আমরা সকাল সকাল বের হয়েছি হাসপাতালে যাওয়ার জন্য। যাই হোক, সব কিছু মিলিয়ে আমার মেয়েটা এখন কিছুটা সুস্থ দেখা যাচ্ছে, কারণ রাতে অবস্থা খুবই খারাপ ছিল। আমরা আল্লাহ আল্লাহ করে সকাল হয়েছে, সকালে আমরা বের হয়ে গেছি হাসপাতালের উদ্দেশ্যে। আমরা হাসপাতালে যাচ্ছি। দেখেন আমার মেয়েটা আসলে মনটা খুবই খারাপ, যে শরীরটা একদম দুর্বল হয়ে গেছে। সবাই মিলে আমরা যাচ্ছি হাসপাতালে। হাসপাতালে যাওয়ার পরে আমরা দেখি হাসপাতাল বন্ধ। আসছি আরমানে আসছিলাম, আরমানে আসার পরে হাসপাতাল বন্ধ পাইছি। এখন আমরা বাসার দিক যাব। বাসায় যাওয়ার আগে আমার ছেলে মেয়েকে একটু নাস্তা খাওয়াচ্ছি, কারণ আমার মেয়েটা রাত্রের থেকে কোনো কিছু খায় নাই, সে সারা রাত কান্না করছে, শরীর অনেক দুর্বল হয়ে গেছে। চাইলাম যে একটু পরোটা খাইলে ভালো লাগবে, কারণ পরোটা সে খেতেই চাচ্ছে না কি। আমার ছেলে চা দিয়ে পরোটা খাচ্ছে, আমার মেয়েকে চাইছিলাম একটু বাজি দিয়ে পরোটা খাওয়াবো, সে পরোটা খায় নাই, কিন্তু খাওয়ানোর জন্য অনেক অনেক চেষ্টা করতেছি। আসলে ছেলে সন্তান যদি অসুস্থ থাকে, একমাত্র বাবা মারাই জানে যে কত কষ্ট লাগে, অন্য কেউ বুঝবে না কি, যার সন্তান সেই বোঝে যে কত কষ্ট লাগে। কারণ রাত্রে এমন অবস্থা ছিল, আসলে চাইছিলাম যে রাত্রে হাসপাতালে যাব, কিন্তু আমরা রাত্রে হাসপাতালে যেতে পারি নাই। আল্লাহ আল্লাহ করছি, সকাল হয়েছে। সকাল হওয়ার পর সাথে সাথে আমরা কিন্তু হাসপাতালের উদ্দেশ্যে রওনা দিয়েছি। যাই হোক, আমরা হাসপাতালে যেয়ে আমরা কাউকে পাই নাই, বলছে শনিবারে হাসপাতাল খুলবে বা লোকজন আসবে, বাচ্চাদেরকে দেখবে। আমরা শেষ পর্যন্ত অন্য জায়গায় কোথাও যাই নাই। আমরা বাসায় যাওয়ার পথে চিন্তা ভাবনা করছি একজন ফার্মেসির দোকানে যেয়ে, ভালো একটা ফার্মেসির দোকানে যেয়ে আমার মেয়েটাকে দেখায় তারপরে আমরা এখান থেকে কিছু ওষুধ নিয়ে যাব। আর আমার মেয়েটা দেখেন যখন একটু খাচ্ছে, খাওয়ার পর আমার নিজের কাছে অনেক অনেক ভালো লাগতেছে। কারণ ছেলে সন্তান যদি অসুস্থ থাকে, একমাত্র বাবা মাই জানে যে কত কষ্ট লাগে আর কি। ছেলে সন্তানের বাবা হয়ে বুঝতে পারলাম যে আমার বাবা মা কতটা কষ্ট করছে, তার চেয়ে বেশি কষ্ট করছে। কারণ এখন তো আমরা হাতের মুঠে সব কিছু পাচ্ছি, তখন তো কোনো কিছু ছিল না, পাশাপাশি ডাক্তার ছিল না, ঘরের দ্বারে ডাক্তার ছিল না, তখন কত কষ্ট করছে আমরা যখন অসুস্থ ছিলাম। এখন বুঝতেছি যে আমার বাবা মাও তার চেয়ে বেশি কষ্ট করছে সুস্থ করার জন্য আমাকে। এখন আমি ছেলে সন্তানের বাবা হয়ে বুঝতে পারলাম আর কি আসলে বাবা কত আদরের জিনিস, মা কত আদরের জিনিস, সেটা আসলে প্রকাশ করার মতো না। আমার মেয়েটা যখন অসুস্থ হয়েছে, যখন রাত্রে কান্না করছে, অনেক কান্না করছে, অসুস্থ ছিল, তখন আমার যে কত খারাপ লাগছে এটা আসলে বলেই বোঝাতে পারবো না। এরকমভাবে আমার বাবা মাও কিন্তু এরকমভাবে কান্না করছে বা অনেক কষ্ট করছে যখন অসুস্থ ছিলাম। এটা আসলে ছেলে সন্তান হওয়ার পরে বুঝতে পারছি, এর আগে বুঝতে পারি নাই।
আপনারা সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন, আমার ছেলের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাড়াতাড়ি সুস্থ করে দেয়। আমরা কিছুক্ষণ পরে আসলে বাসা উদ্দেশ্যে রওনা দিব, কারণ আমার মেয়েটা এইখানে খাওয়ার পর কিন্তু হঠাৎ করে বমি করে দিয়েছিল। বমি করে দেওয়ার পরে দোকানদার সবাই চায় চায় দেখছে। এখান থেকে যখন বমি করছে তখন অনেক কষ্ট লাগছে, অনেক খারাপ লাগছে, এটা বলে বোঝাতে পারবো না। মুখে খাবার নেয় কিন্তু খেতে পারে না, কারণ মুখে খাবার নেওয়ার পর কিছুক্ষণ চাবানোর পরে মেয়েটা বমি করে দেয়, বমি করার চেষ্টা করে কিন্তু খাইতেই চাচ্ছে না কি। দেখেন আপনারা, দেখেন মেয়েটা কিন্তু খাচ্ছে, খাওয়ার পরে কিন্তু দেখেন কিভাবে চাবাচ্ছে, কিন্তু সে খাচ্ছে না কি ভিতরে যাচ্ছে না, সে বমি করার চেষ্টা করে ছিল। দেখেন ওই যে বমি করে দিচ্ছে, দেখছেন। আমরা বেশিক্ষণ থাকবো না, বাসায় চলে যাব, কারণ আমরা বের হয়ে গেছি। মেয়েটা অনেক খারাপ লাগতেছে, তার কারণে আমরা তাড়াতাড়ি দোকান থেকে বের হয়েছি। আমরা আপাতত একটা ফার্মেসির থেকে ওষুধ নিয়ে বাসায় চলে যাব আর কি, কারণ অনেক খারাপ লাগতেছে। এটা আসলে মেয়েটাকে দেখেই বোঝা যাচ্ছে মেয়েটার কোনো কিছু ভালো লাগতেছে না।
আল্লাহ ভালো করে দিবি। আরে ক্যামেরার সামনে আসে না রে মা, আসে না, আসে না। এই যে মা, এই যে মা, ভালো লাগে না, লাগে না মা, কাশি দাও না। চলো বাসায় চলো আসো।